সোমবারের শ্যাম্পু করা।
মা, আপনার রান্না হয়ে গেছে? তা আমি এবার শ্যাম্পুটা কি করে আসি, তেল দিয়েছি, মাথা চ্যাপ চ্যাপ কর। কি আজকে হচ্ছে সোমবার, ভোলে বাবার বার, তুমি একটা বাড়ির বউ হয়ে তুমি এখন শ্যাম্পু করতে যাবে? মা, আজকে তো মঙ্গলবার, আজকে যাই, আপনি রান্নাটা করে নিন, তারপরে এসে ভাত আমি বেড়ে দেবো। আজকে গিয়ে শ্যাম্পুটা করে আসি। না না, আজকে যাবে না, আজকে মঙ্গলবার, মা কালীর বার, কোনো সব শ্যাম্পু ট্যাম্পু করা হবে না। যাও গে যাও, তেল মেখেছো তো কি হয়েছে? আজ কি শ্যাম্পু করতে পারবো? আজকে তো কিছু নেই, আজকে তো বুধবার, আজকে যাওয়া যাবে শ্যাম্পু করতে মা? বুধবার, বুধবারটা কি হয়েছে? বাচ্চা কাচ্চার মা সেটাও জানো না? বাচ্চার যেদিনকে জন্মবার সেদিনকে মাথা ঘষতে নেই গো। এই, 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 শোনো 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 শোনো, জানি জানি আজকে তো বৃহস্পতিবার, আজকে আপনি শ্যাম্পু করতে আমাকে দেবেন না, আমি জানি। মা, আজকে তো বৃহস্পতিবারও না, সোমবারও না, বাবার বারও না, আজকে তো শুক্রবার। আজকে যাই, চুলগুলো দেখেন কি অবস্থা, আজকে শ্যাম্পুটা করে আসি। আজকে আবার কিসের শ্যাম্পু? আজকে না শুক্রবার, জানো না? শুক্রবারে মা সন্তোষীর বার। তুমি একটা বাড়ির বউ হয়ে যাচ্ছ শ্যাম্পু করতে, ড্যাং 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 করতে করতে। মা, আজ তো শনিবার, আজকে যাই গিয়ে শ্যাম্পুটা করে আসি, চুলে আমি আর চিরুনি দিতে পারছি না, একটু বোঝেন, আজকে যাই। আজকে শ্যাম্পু? শনিবার, বড় বাবার বার, এই দিনে কেউ শ্যাম্পু করে? শনির দশা পড়বে তোমার মাথায়, শ্যাম্পু করতে যাচ্ছে। মা, আজকে যাই শ্যাম্পু করতে। আজকে তো রবিবার, আজকে তো কোনো ঠাকুরের কোনো পুজো নেই, আজকে তো সবাই শ্যাম্পু করে সপ্তাহে একটা দিন, আজকে কি শ্যাম্পুটা করে আসি, আজকে যাই। রবিবারটা কি হয়েছে, ঘরে কত কাজকর্ম পড়ে আছে, তুমি এখন ড্যাং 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 করতে করতে মাথা ঘষতে যাও। আর তাছাড়া আমার আজকে বাবুর জন্মবার, তুমি মাথা ফাতা ঘষতে পারবে না।
আজকে বলতে আসুক না, মজা দেখাবো খানি। খালি শ্যাম্পু, খালি শ্যাম্পু, খালি আমার ছেলের টাকা ধ্বংস করে শ্যাম্পু কন্ডিশনার এই সেই, দেখাবো মজা, আসুক।
এই বৌমা, শোনো শোনো শোনো, তাড়াতাড়ি শুনে যাও, এখানে অনেক কাজ পড়ে আছে। ও মা গো, এটা কে?
আর আমি শ্যাম্পু করবো না মা, আজকে না সোমবার, আজকে তো শ্যাম্পু করা যাবে না, আমি এইভাবেই থাকবো।
এই যাও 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 যাও, শ্যাম্পু করে আসো গিয়ে, যাও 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 যাও।